কি ব্যাপার, এইভাবে চিলাচিলি কেন করছেন?
কোথায় এত চেঁচাচ্ছি? আমি তো মাত্র দুইবারই ডাকলাম তোমাকে।
হ্যাঁ, তাহলে এত চেঁচানোর কি দরকার?
বৌমা, তোমার আচরণ দিন দিন এমন হচ্ছে কেন? কি সমস্যা তোমার?
আমার সমস্যা আপনার জানতে হবে না।
যাও, খাবারগুলো গরম করে নিয়ে আসো।
কি বলছেন?
খাবারগুলো গরম করে আনো।
আপনি কি আমাকে বলছেন?
হ্যাঁ, তোমাকেই বলছি। এখানে তো তুমি আর আমি ছাড়া আর কেউ নেই।
আমি খাবার গরম করব?
হ্যাঁ, তাতে সমস্যা কি?
আপনার কি মাথা ঠিক আছে?
কি বলতে চাও তুমি?
আমি চুলার কাছে যেতে পারবো না। চুলার কাছে গেলে আমার স্কিনে স্পট পড়ে, তাছাড়া ধোয়াতেও আমার অ্যালার্জি আছে।
কই, আগে তো কখনো বলনি এই কথা।
আগে তো কখনো আপনি আমাকে রান্না করতে বলেননি।
আগে কাজের মেয়েটা ছিল, বলার দরকার পড়েনি তাই বলিনি তোমাকে।
ও, তার মানে কাজের মেয়েটা এখন বাড়িতে নেই বলে আপনার আমাকে কাজের মেয়ে মনে হচ্ছে।
বৌমা, একদম উল্টাপাল্টা কথা বলবে না। ভুলে যেও না আমি তোমার শাশুড়ি। আমি তো কষ্ট করে রান্না করে রেখেই দিয়েছি। হঠাৎ আমার পায়ের ব্যথাটা বেড়েছে, না হলে আমিই গিয়ে গরম করে আনতাম।
কি ব্যাপার, কি হয়েছে?
তুমি আবার এখানে ছুটে আসতে গেলে কেন?
তোমাদের চিল্লাচিল্লি শুনলাম তাই।
আমরা চিল্লাচিল্লি করছি না। বৌমা, তোমাকে কি বললাম, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন?
বললাম তো আমি পারবো না।
তুমি তো আচ্ছা বেয়াদব মেয়ে। রান্না তো আমিই করে রেখেছিলাম, এখন তো তোমাকে শুধু গরম করতে বলেছি।
সেটাও আমি করতে পারবো না। আমি তো আর এই বাড়ির দাসী বান্দি না। তাছাড়া রান্না যেহেতু করতে পেরেছেন, খাবার গরমও করতে পারবেন।
তুমি তোমার শাশুড়ির সাথে এভাবে কথা বলছো? তুমি একটা শিক্ষিত মেয়ে, মাস্টার্স করা মেয়ে, কিন্তু আচরণ করছো একেবারে বস্তির মেয়ের মতো। তোমার বাবা মা কি শিক্ষা দেয়নি যে কিভাবে শ্বশুর শাশুড়ির সাথে কথা বলতে হয়?
না, দেয়নি।
তোমার বাবা এত ভালো মানুষ আর তুমি কি না?
চুপ করুন। কথায় কথায় কেন আমার বাবা মাকে টেনে নিয়ে আসেন?
নিশা, কাকে তুমি ধমক দিয়ে কথা বলছো? মুখে যা আসছে তাই বলছো। তুমি যাও আমার সামনে থেকে।
আপনি আমাকে একদমই হুকুম দিয়ে কথা বলবেন না। তাছাড়া তার না হয় পায়ের সমস্যা, আপনার তো কোনো সমস্যা নেই। আপনিও তো খাবারটা গরম করে নিয়ে আসতে পারেন।
তুমি তোমার শ্বশুরকে খাবার গরম করে আনতে বলছো?
তো সমস্যা কোথায়? খাবারই তো গরম করতে বলেছি, ছাদে গিয়ে তো আর লাফ দিয়ে পড়তে বলিনি।
হুম, একটা বেয়াদব মেয়েকে এই বাড়ির বউ করে দিচ্ছি। প্রথমে তো এমন ছিল না, দিন দিন বেয়াদবের মাত্রা বেড়েই চলেছে।
আচ্ছা, তুমি একটু শান্ত হয়ে বসো তো।
আ- আমি ওর বাবাকে এখনই ফোন করে জানাচ্ছি, সব সব বলে দেবো।
আহা, ছেলে মানুষই করো না তো। আবিদ বাড়িতে আসুক, তারপর যা করার করা যাবে। তুমি বসো তো, আমি তোমার খাবার গরম করে দিচ্ছি।
এই, না না তু- তুমি বসো তোমার কষ্ট হবে আ- আ- আমি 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 খাবার গ্রহণ করছি কোনো সমস্যা নেই। আমি খাবার গ্রহণ করছি।
পারবে তো তুমি?
হ্যাঁ হ্যাঁ।
এরপরও তুমি এই বাড়িতে থাকতে চাও?
আমি আর পারছি না, এদের টলারেট করা আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। এসেটা ভাবি প্লিজ তুমি কিছু একটা করো না। আচ্ছা তুমি কি কথা বলেছিলে তোমার সার্কেলে?
করেছি, বাট তোমাকে একবার যেতে হবে আমার সাথে।
কোথায়?
আমাদের ক্লাবে আমার একটা ফ্রেন্ড ইভেন্ট করবে, ওর সাথেই তোমাকে ইন্ট্রোডিউস করিয়ে দেব।
কখন যাবে?
আজকে রাত্রে, এই তো আমি দশটায় বের হব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রেডি থাকবো, তুমি রেডি হয়ে আমাকে একটা নক দিও, আমিও চলে আসবো।
ঠিক আছে।
ওকে, কিছু করে এখন।
কোনো টেনশন করো না তো, আমি দেখছি সবটা।